বর্তমানে অনেকেই কিন্তু আমরা আসলে সৌদি আরব থেকে আর্মেনিয়া এই দেশটিতে যেতে চাচ্ছি। আর আর্মেনিয়াতে যদি আপনি যেতে চান, অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি যদি আর্মেনিয়াতে যাই তাহলে সেক্ষেত্রে আমার আসলে আমি যদি সেখানে ভিজিট ভিসা, মানে সৌদি আরবে আমি ভিজিট ভিসা নিয়ে যাই, সেখান থেকে অনারেবল ভিসা নিয়ে আমি আর্মেনিয়াতে যেতে পারবো কিনা এবং সেখান থেকে আমার কাজ হবে কিনা, বা আমি ওমানে থাকা অবস্থায় আমি যদি মানে মিডল ইস্টের এই সৌদি আরব ওমান থেকে অনেকেই কিন্তু প্রশ্নটা করতেছেন যে ভাই আসলে কোনো রকমে কোনো উপায়ে যাওয়া যাবে কিনা। দেখেন, আপনি বাংলাদেশে আছেন, বাংলাদেশ থেকে আপনি সৌদি আরবে যেতে চাচ্ছেন, ভিজিট ভিসা হোক বা যে কোনো কাজের উদ্দেশ্যে হোক আপনি সেখানে আছেন বা আপনি যাবেন, তো সেটাকে কেন্দ্র করে আপনি যেহেতু সৌদি আরবে যাচ্ছেন বা আছেন, তো আপনি যেহেতু আর্মেনিয়াতেও যেতে চাচ্ছেন, আর্মেনিয়াতে যাওয়ার জন্য যে ধরনের ক্রাইটেরিয়া আপনার ফুলফিল করা প্রয়োজন, মানে যে ধরনের রিকোয়ারমেন্টসগুলো আপনার থাকা প্রয়োজন, সেগুলো যদি আপনার থেকে থাকে সম্পূর্ণ সব কিছু, যেমন ধরেন বাংলাদেশ থেকে আপনি সৌদি আরব গেলেন, যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনার আর্মেনিয়াতে আপনি অনারেবল ভিসা, মানে আপনি ধরেন এটা এক প্রকার ভিজিট ভিসাও বলতে পারেন, আমাদের বাংলাদেশিদের জন্য অনারেবল ভিসা অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। তবে না দিলে আবার ভিজিট ভিসার জন্য আবার কিন্তু এম্বাসিতে দ্বারস্থ হতে, মানে এম্বাসিতে আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন করা লাগবে। তো যাই হোক, আপনি যদি ভিজিট ভিসা নিয়ে যান তাহলে আপনার ভিজিট ভিসার যে ধরনের রিকোয়ারমেন্টস আছে সেগুলো আগে আপনাকে জানতে হবে। আপনি A to Z সম্পূর্ণ কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি সৌদি আরব থেকে আবার আর্মেনিয়ার জন্য যেতে হলে আপনাকে কি কি ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। মূলত এই ডকুমেন্টস বা রিকোয়ারমেন্টসগুলো যদি আপনার থেকে থাকে, সম্পূর্ণ সবকিছু আপনার নিজের কাছে আপনি নিজে প্রস্তুতি নিয়ে আপনি রেডি করে আপনি যদি আবার দাঁড়াতে পারেন ভিজিট ভিসার জন্য বা অনারেবল ভিসা, যে কোনো একটা ক্যাটাগরির ভিসা নিয়ে আপনি সেখানে পৌঁছতে পারবেন। এ ধরনের মন মানসিকতা যদি আপনার ভিতরে থাকে এবং সর্বোচ্চভাবে আপনি চেষ্টা করবেন যে রিকোয়ারমেন্টসগুলো আপনি ফুলফিল করে জমা দেওয়ার জন্য, ইনশাল্লাহ এম্বাসিতে ফেস করলে অবশ্যই আপনি ভিসা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।